একসময় একটা তৃণভূমিতে পিঁপড়ে আর ফড়িং বাস করত। সারা দিন পিঁপড়েরা কঠিন পরিশ্রম করে দূরের চাষিদের জমি থেকে গমের শস্যদানা সংগ্রহ করে আনত। তারা খুব নিয়ম মেনে কাজ করত। প্রত্যেকদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে তারা মাঠে যেত আর মাথায় করে ভারী শস্য বয়ে নিয়ে আসত। গমের শস্যদানাগুলো তারা খুব সাবধানে তাদের ভাড়ার ঘরে রেখে আবার মাঠে ফিরে যেত। উল্টো দিকে ফড়িং ছিল অলস। সে সারাদিন ছায়ায় বিশ্রাম নিত, নিজের মনে গান গাইত আর সুস্বাদু খাবার খেত। সে সবসময় ফুর্তিতে থাকত আর ভবিষ্যতের কথা ভাবত না। সে সবসময় সারাদিন পরিশ্রম করা বেচারা পিঁপড়েদের কথা ভেবে কষ্ট পেত। একদিন যখন পিঁপড়েরা শস্যদানা বইছিল, একটা পিঁপড়ে শস্যদানার ভার বইতে না পেরে পড়ে গেল। সে ক্লান্ত ছিল আর চোটও পেয়েছিল। কিন্তু ফড়িং সেই পিঁপড়েকে সাহায্য না করে তার দিকে তাকিয়ে হাসল।
শ্রীমান ফড়িং, তুমি দয়া করে এই শস্য দানাটা আমার বাসায় দিয়ে আসতে পারবে? তাহলে আমার সত্যি খুব উপকার হবে।
কিন্তু ফড়িং তার কথা না শুনে নিজের মনে গান গাইতে থাকল। অনেক কসরত করে পিঁপড়েটা সেই শস্যদানাটা নিজেই তুলল।
আহ, তোমরা এত কাজ কেন করছো পিঁপড়েরা? এসো, বিশ্রাম করো, আমার গান শোনো। গ্রীষ্মকালের দিন, চারদিকে ঝলমলে রোদ্দুর, কাজ করে বেকার এত সময় নষ্ট করে কি লাভ?
আরে বোকা পিঁপড়েরা, আরে এসো, আমার সাথে নাচো, মজা করো। এত কাজ পাজ করে কি লাভ?
আমি শীতের জন্য খাবার সঞ্চয় করছি, আর আমি তোমাকেও সেটা করতে বলছি।
উহ, শীতের জন্য ভেবে কি লাভ? এখন তো খাবার অনেক আছে, আর শীতকালের খাবার জোগাড় করার জন্য অনেক সময় আছে।
পিঁপড়ে ওর কথা না শুনে মাথা নিচু করে আরও তাড়াতাড়ি মাঠের দিকে যাওয়ার চেষ্টা করল। এটা দেখে ফড়িং আরও জোরে হেসে উঠল। কিন্তু পিঁপড়ে জানত তার কি করা উচিত, তাই সে আবার নিজের কাজ করতে চলে গেল। এটা আগামী অনেক দিন চলল। শীতের জন্য প্রস্তুত হওয়ার পরিবর্তে ফড়িং নিজের অবসর সময় নাচতে, গাইতে আর খেলতে পছন্দ করত। সে বুঝতে পারেনি যে এই সুন্দর গ্রীষ্মকাল সারা জীবন থাকবে না, আর কিছুদিনের মধ্যেই বর্ষা আর শীতকাল আসবে। সূর্য প্রায় দেখাই যেত না, আর দিন ছোট হতে থাকল আর রাত অনেক বড় হতে শুরু করল। ভয়ঙ্কর ঠান্ডা পড়ল আর তুষারপাত শুরু হল।
ফড়িংটা ঠান্ডা হাওয়ায় কাঁপতে থাকল। সে শুকনো পাতা দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করল, কিন্তু তীব্র হাওয়া সেগুলো উড়িয়ে নিয়ে গেল। তার খিদে পেল। সে কোনো খাবার খুঁজে পেল না। সে বুঝতে পারল সে কিছু না খেলে খুব তাড়াতাড়ি মরে যাবে। সে দুর্বল হয়ে পড়ল আর সে বুঝতে পারল যে পিঁপড়েই ঠিক কথা বলেছিল। তখনই সে দেখতে পেল পিঁপড়েরা তাদের গ্রীষ্মকালের সঞ্চয় করা খাবার খাচ্ছে।
হা, পিঁপড়েদের কাছে যাওয়া উচিত, গিয়ে কিছু খাবার চাওয়া উচিত আর আশ্রয়ও।
তারপর সে পিঁপড়েদের ঢিলায় উঠে তাদের দরজায় ধাক্কা দিল।
শুনছ পিঁপড়েরা, আমি এসে গেছি তোমাদের জন্য গান গাইতে, আর আমি চাই একটু আগুন পোহাতে, আর তোমরা আমার জন্য কিছুটা খাবার আনবে তোমাদের ওই সঞ্চয় থেকে।
না না শ্রীমান ফড়িং, আমরা তোমার কোনো গান শুনতেই চাই না।
সে ভেতরে আসার জন্য অনুরোধ জানালো আর বলল তাকে কিছু খাবার দিতে, নয়তো সে মারা যাবে।
কি, তুমি শীতের জন্য কিচ্ছু সঞ্চয় করনি? তাহলে তুমি সারা গ্রীষ্মকালে কি করছিলে?
আমার কাছে কোনো সময়ই ছিল না খাবার জোগাড় করার জন্য। আমি তো গান গাইতেই খুব ব্যস্ত ছিলাম। যতক্ষণ বুঝেছি ততক্ষণ গ্রীষ্ম চলে গেছে।
সারা গ্রীষ্মকালে আমি কঠোর পরিশ্রম করেছি, আর তুমি আমাকে নিয়ে মজা করেছ, গান গেয়েছ, নেচেছ। তখন তোমার শীতকাল নিয়ে ভাবা উচিত ছিল। এখানে তোমার জন্য কোনো খাবার নেই।
ফলে ফড়িংয়ের কাছে কাঁদা ছাড়া আর কোনো উপায় থাকল না।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমরা যদি চাও এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।